হার্দিক পান্ডিয়ার হাতের ঘড়ি দাম জানেন কত? পান্ডিয়ার হাতে থাকা এই ঘড়িটির দাম শুনলে চোখ কপালে উঠবে। এই ঘড়ি নিয়ে এখন ক্রিকেট দুনিয়ায় চলছে তুমুল আলোচনা। কি বিশেষত্ব আছে এই ঘড়ির, জানতে হলে দেখুন পুরো ভিডিওটি। ভারতীয় অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া দুর্দান্ত ফর্মে আছেন। চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালের পথে ভারতের জয় নিশ্চিত করতে তিনি বল হাতে রেখেছেন বড় অবদান। বাবর আজম ও সাউদ শাকিলের গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়ে পাকিস্তানের ব্যাটিং লাইনআপে আঘাত হানেন তিনি। কিন্তু এবারে আলোচনায় অন্য এক কারণে। বোলিংয়ের সময় ও উইকেট উদযাপনের সময় তার হাতে দেখা যায় একটি দুর্লভ ঘড়ি। নেট দুনিয়ায় এখন এ নিয়েই চলছে তোলপাড়। এই ঘড়িটি সুইজারল্যান্ডের বিখ্যাত ব্র্যান্ড রিচার্ড মিলের মডেল RM 2702, দাম ৮ লক্ষ মার্কিন ডলার, যা বাংলাদেশের মুদ্রায় ৯ কোটি ৬৭ লক্ষ টাকা। বিশ্বে এমন মাত্র ৫০টি ঘড়ি আছে। এই ঘড়িটি মূলত টেনিস কিংবদন্তি রাফায়েল নাদালের জন্য নকশা করা হয়েছিল। বানানো হয়েছে গাড়ির চেসিস দিয়ে, যাতে নাদালের খেলার সময় ধাক্কা লাগলেও ঘড়ির কোনো ক্ষতি না হয়। ঘড়িটিতে ব্যবহার করা হয়েছে গ্রেড 5 টাইটেনিয়াম, নীলকান্তমণি স্ফটিক এবং কার্বন ফাইবার। ফিতায় রয়েছে ক্লে কালার, যা ক্লে কার্টেন রাজা নাদালের প্রতি শ্রদ্ধা জানানোর প্রতীক। একদিকে দুর্দান্ত ফর্মে, অন্যদিকে দুর্লভ ঘড়ি। হার্দিক পান্ডিয়া এখন দুইভাবে শিরোনামে। আপনার মতামত কি? এই দামের ঘড়ি ক্রিকেট পাড়া পরা উচিত কিনা কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।